আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে জানাবো 4.5 ফিট বাই 5 ফিট থাই জানালার দাম কয় টাকা এবং কয় টাকা স্কোয়ার ফিট দাম আসে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং আমাদের এই সাইটটা হচ্ছিল আপনার মুন্সিগঞ্জ লন্ডন প্রবাসী এক বড় ভাই আর কি, ওনার সাথে আমার মোবাইলেই কন্ট্যাক্ট আর কি। উনি এখন দেশে আসছে, তো আমরা ঈদের আগে কাজটা শেষ করলাম আর কি, শেষ করলাম এবং কী কী মাল দিয়ে শেষ করলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং অনেক ভাই বলেন যে দেখেন বাহির থেকে কিন্তু দেখা যায়, আসলে দেখেন দেখা যায় না। আমি কিন্তু এখন বাইরে আছি, রুমের মধ্যে কিন্তু কিছু দেখতে পাবেন না ইনশাল্লাহ, কিন্তু ভিতর থেকে স্পষ্ট দেখা যাবে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিতর থেকে। এবং এখানে যে কাজ করছি আমরা সেটা হলো কাই অ্যালুমিনিয়াম স্ট্যান্ডার্ড যেটা সেটা সিলভার কালার। এবং আমরা গ্লাসটা ব্যবহার করেছিল নাসির কোম্পানির 6 মিলি, নাসির কোম্পানির পাকা 6 মিলি গ্লাস। এবং এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হলো মানে পানি বের হওয়ার ছিদ্র। আচ্ছা, পাকা 6 মিলি গ্লাস। এবং ভাই কিন্তু নিজে প্র্যাকটিক্যাল সব কিছু মালামাল চেক করে আমাদের কাছ থেকে নিয়েছে আর কি, সমস্যা নাই। এবং আমরা যে নেটটা ব্যবহার করছি সে নেটটা যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই নেটটা কিন্তু অ্যালুমিনিয়ামের নেট। অনেক জায়গায় দেখবেন যে ওইগুলো হলো আপনার ফাইবারের নেট। ফাইবারের নেটটা 4-5 বছর গেলে মনে করেন ওটা নষ্ট হয়ে যায়, ময়লা হয়ে যায়। আর এই অ্যালুমিনিয়ামটা ইনশাল্লাহ 20 বছরও কিছু হবে না যদি আপনি ইচ্ছে করে না ছেড়েন আর কি। কারণ এটাতে জং ধরবে না এবং আগুনে পুড়বে না, অনেক দিক দিয়েই ভালো। এবং দামটা কিন্তু এটার বেশি, অ্যালুমিনিয়ামের নেট দাম বেশি। এবং দেখেন অনেক সুন্দরভাবে ফিটিং করছে ইনশাল্লাহ, ভাইও খুব পছন্দ করছে আর কি কাজটা। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা এবং প্রবাসীদের কাজে কিন্তু আমি বেশি করে থাকি, আপনারা জানেন। এবং এই গ্লাসে কিন্তু 3টে পাল্লা হয়, দুইটা হলো গ্লাসের জন্য আর একটা হলো নেটের জন্য। হ্যাঁ, আমি দেখাই যদি আপনাদেরকে, দেখেন 3টে পাল্লা এবং খুব ইজি কিন্তু। আর নেটের পাল্লা কিন্তু উপরে দুইটা চাকা, নিচে দুইটা চাকা। আর অনেক মিস্ত্রি আছে যারা মনে করেন যে ওই শুধু নিচে চাকা ব্যবহার করবে, উপরে চাকা দিবে না, কিন্তু ওই কাজগুলো কিন্তু ভালো হবে না। অবশ্যই যারা নেট ব্যবহার করবেন অ্যালুমিনিয়ামের নেটটা ব্যবহার করবেন এবং নিচে উপরে চাকা দেওয়ার কথা অবশ্যই বলবেন। আমি যদি লকটা আপনাদেরকে দেখাই, বর্তমান বাংলাদেশের চ্যাম্পিয়ন লক, কাই কোম্পানির premier box lock, premier box lock, লকটা কিন্তু অনেক সুন্দর। আমি কিন্তু দেখেন আমি এখন রুমের মধ্যে আছি আর কি, দেখেন রুমে থেকে কিন্তু বাইরে সব কিছু দেখা যাচ্ছে, বাইরে সব কিছু দেখা যাচ্ছে, দেখেন একদম ক্লিয়ার। কিন্তু বাহির থেকে কিছু দেখা যাবে না, কিছু দেখা যাবে না। আর আমরা যে চাকাটা ব্যবহার করছি, চাকাটা ব্যবহার করছিল আপনার ম্যাটেস্কাই। ইনশাল্লাহ কাজ অনেক ভালো হয়েছে আর কি। যারা কাজ করতে চাচ্ছেন আপনাদের বাসার, আমাদের দিয়ে কাজ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।